দর্শক, একটি বড় চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি, বন অধিদপ্তরে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 337টি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে the daily campus online পত্রিকা। এখানে বলা হয়েছে যে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীন বন অধিদপ্তর। প্রতিষ্ঠানটি 12 থেকে 17তম গ্রেডে 4 পদে 337 কর্মী নিয়োগে সোমবার 27 জানুয়ারি প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তিটি। আবেদন 29শে জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 2রা মার্চ পর্যন্ত। অর্থাৎ 29শে জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, চলবে মার্চের 2 তারিখ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 2 মার্চের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। ওকে, এখানে আমরা উল্লেখযোগ্য যে পদগুলো রয়েছে এবং পদের সংখ্যা যেগুলো বেশি, যেমন পদের নাম ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান। এখানে পদের সংখ্যা হলো 13টি, বেতন স্কেল 11,300 থেকে 27,300 পর্যন্ত, 12তম গ্রেড। আবেদনের যোগ্যতা হলো দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতার সনদ থাকতে হবে। ওকে, এরপরে গাড়ি চালক পদ, এখানে পদের সংখ্যা হলো 25টি, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490, অর্থাৎ এখানে 16তম গ্রেড। আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। এরপরে পদের নাম হচ্ছে স্পিড বোট ড্রাইভার, যেটা পদের সংখ্যা হল 13টি, 16তম গ্রেড, অর্থাৎ 9,300 থেকে 22,490 বেতন। আবেদনের যোগ্যতা অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্পিড বোট অপারেটর সনদ থাকতে হবে। সবচেয়ে বড় সংখ্যাটি হলো 286টি পদ বন প্রহরী, 286টি পদ বন প্রহরী। বেতন স্কেল হচ্ছে 17তম গ্রেড, 9,000 থেকে 21,800। আবেদনের যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা 163 সেন্টিমিটার এবং বুকের মাপ হচ্ছে 76 সেন্টিমিটার হতে হবে। বয়স অবশ্যই 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এই হলো পদের সংখ্যা। আবেদন ফি টেলিটক প্রিপেড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ 1 নম্বর পদের জন্য হলো 156 টাকা, 2 নং 3 নং পদের জন্য 112 টাকা, 4 নম্বর পদের জন্য 56 টাকা এবং সব গ্রেডের অনগ্রসর নাগরিকদের 56 টাকা ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ 2রা মার্চ 2025। দর্শক, আপনাদের যাদের এই যোগ্যতাগুলো আছে তারা এখানে আবেদন করতে পারেন এবং পরীক্ষা দিতে পারেন। ভাগ্যে থাকলেও আপনার চাকরিটি হয়ে যেতে পারে।